আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব ডেঙ্গু জ্বরের কারণে যে প্লেটলেট কাউন্ট কমে যায় সেটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এবং ডেঙ্গু রোগ ছাড়া অন্য কোনো কারণে যদি প্লেটলেট কাউন্ট কমে যায় এবং সেটাকে বৃদ্ধি করার জন্য যে ওষুধটি বাজারে রয়েছে সেটির নাম হচ্ছে পেপেলিফ। পেপেলিফটি সাধারণত সিরাপ আকারে পাওয়া যায় এবং এটা অন্যান্য কোম্পানির ক্যাপসুল আকারে পাওয়া যায়। এই পেপেলিফ সিরাপটিতে সাধারণত থাকে কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট থাকে এবং প্রতি 5 ml অর্থাৎ এক চামচ ওষুধে 275 mg Carica papaya leaf extract রয়েছে। এখন যদি একটু দেখি যে পেপেলিফ বা কারিকা লিফ এক্সট্রাক্ট এই ওষুধটি কিভাবে কাজ করে। কারিকা পাপিয়া লিফ এক্সট্রাক্ট কারিকাসিয়া ফলের অন্তর্গত এবং বাণিজ্যিকভাবে বিশ্বব্যাপী একটা গুরুত্বপূর্ণ ফল জাতীয় একটা ফসল বা আমরা উদ্ভিদ বলতে পারি। প্রচুর গবেষণা রয়েছে এই উদ্ভিদটির উপরে, বিভিন্ন অংশের কার্যকারিতা যেমন আপনার পাতা, তার ফল, ফলের খোসা, বীজ, কাণ্ড, মূল এবং তুরুক্ষীরের রয়েছে। বিবেচনা করা হয়ে থাকে যে পেঁপে পাতা নন টক্সিক, কারণ এর লিথাল ডোজ রয়েছে অর্থাৎ 15 গ্রাম বডি ওয়েটের উপরে। তাহলে এটা হচ্ছে সাধারণত টক্সিক, পেঁপে পাতাটা টক্সিক নন বা এটা বিষক্রিয়া করে না শরীরের উপরে। এবং ইঁদুরের গবেষণায় প্রি ক্লিনিক্যাল স্টাডি করা হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল যে পেঁপে পাতার গুঁড়া রক্তের যে প্লাটিলেট রয়েছে সেটাকে বাড়ানোর উৎস ব্যঞ্জক কার্যকারিতা রয়েছে। এবং সাম্প্রতিককালে ইন ভিট্রো ল্যাবরেটরি গবেষণায় দেখা গিয়েছে যে কারিকা লিফ এক্সট্রাক্ট উল্লেখযোগ্যভাবে হেমোলাইসিস বন্ধ করে, অর্থাৎ মেমব্রেন স্টেবিলাইজের সামর্থ্যের মাধ্যমে হেমোলাইসিসটাকে বন্ধ করে, অর্থাৎ রক্ত ভাঙাটাকে বন্ধ করে, বিশেষ করে প্লেটলেট কাউন্টটাকে। তাহলে এইটা সাধারণত যে এভাবে কাজ করে থাকে। এমন নির্দেশনাটা কি, অর্থাৎ কি কি কারণে এটাকে খাবো বা কি কি কাজ করে থাকে। কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট বা পেপেলিফ বিভিন্ন রোগে কাজ করে। প্রাথমিকভাবে থ্রম্বোসাইটোপেনিয়া, যদি ডেঙ্গু রোগের কারণে প্লেটলেট কাউন্টটা কমে যায় সেক্ষেত্রে কাজ করে। ডেঙ্গু ছাড়াও অন্য কোনো রোগের কারণে যদি থ্রম্বোসাইটোপেনিয়া অর্থাৎ প্লেটলেট কাউন্ট কমে যায়, বিশেষ করে কেমোথেরাপির কারণে কিন্তু হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু প্লেটলেট কাউন্টটা বাড়ানোর কাজে এটা কাজ করে থাকে। এছাড়াও আরও কিছু কাজ করে থাকে, যেমন যদি খাবারের অরুচি রয়েছে বা খাবারের রুচিটাকে বৃদ্ধি করে, হজমটাকে বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনটাকে দূর করতে পারে, পাকস্থলী অথবা ক্লোনের যে ইনফ্লামেশন রয়েছে সেটাকে কমাতে পারে, লিভার বা যে যকৃত রয়েছে তাকে পরিষ্কার করতে পারে, বা যারা লিভার পরিষ্কার করতে চাচ্ছেন তারা ওটাকে খেতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে থাকে, ইমিউনিটি সিস্টেমটাকে বাড়ায়, যাদের মুখে ব্রণ রয়েছে সেটাকে দূর করতে পারে, সুস্থ এবং সুন্দর একটি ত্বক রয়েছে বা স্কিনটাকে পরিষ্কার করতে পারে, এবং যাদের মাসিকের সময় ব্যথা হয় সেই ব্যথাটাকেও কিন্তু দূর করতে পারে এই পেপেলিফ সিরাপটি।
এখন এটা খাওয়ার নিয়ম বা মাত্রা বা সেবন বিধিটা কি? যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, যেটা ক্যাপসুল রয়েছে, প্রতি ক্যাপসুলে 250 মিলিগ্রাম যে ক্যাপসুল রয়েছে সেটা 1 থেকে 2টি ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার, অর্থাৎ 5 থেকে 12 দিন পর্যন্ত যাদের প্লেটলেট কাউন্টটা কমে গেছে, বিশেষ করে ডেঙ্গু জ্বর অথবা কেমোথেরাপির কারণে যদি হয়। যদি এটা সিরাপে আসে, 1 থেকে 5 বছরের যে শিশু রয়েছে তাদের ক্ষেত্রে আপনার রয়েছে যে 1 চামচ অর্থাৎ 5 ml syrup দিনে 3 বার 5 দিন পর্যন্ত, আপনি 5 দিন পর্যন্ত সেটাকে খেতে দিতে পারেন। এবং যাদের বয়স 5 থেকে 18 বছর রয়েছে তাদের 2 চামচ অর্থাৎ 10 ml দিনে 3 বার করে 5 দিন পর্যন্ত। এবং 18 বছরের উপরে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চামচ অর্থাৎ 15 ml syrup দিনে 3 বার করে 5 দিন পর্যন্ত খেতে পারেন। এবং অন্যান্য যে রোগ রয়েছে সে রোগের কারণে এটাকে সাধারণত একজন ডক্টর আপনাকে কতদিন পর্যন্ত খাবেন, যেমন ব্রণ রয়েছে, পেটের সমস্যা রয়েছে, যকৃত পরিষ্কার করা রয়েছে, ক্ষুধার সমস্যা দূর করার জন্য কতদিন খাবেন সেটা একজন ডক্টর আপনাকে কি নির্দিষ্ট করে দেবেন, আপনার যে ডক্টর রয়েছেন। এবং যদি এটা অন্য ওষুধের সাথে কি মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন করে এটা যদি একটু দেখি, পেপেলিফ বা কারিকা পাপালিফ এক্সট্রাক্টটা অ্যামাইনোড্রন এর সঙ্গে একত্রে ব্যবহার করা হলে অ্যামাইনোড্রনের যে বায়োঅ্যাভেলেবিলিটি রয়েছে সেটাকে বেড়ে যায় এবং ওষুধের মাত্রাটাকে সমন্বয় করতে হয়, অর্থাৎ অ্যামাইনোড্রনটাকে মাত্রাটাকে কমাতে হবে। ইন ভিট্রো ল্যাবরেটরি গবেষণাতে দেখা গিয়েছে যে কারিকা পেপেলিফ এক্সট্রাক্ট বিভিন্ন অ্যান্টিবায়োটিক সমূহ যেমন পেনিসিলিন জি, এমপিসিলিন রয়েছে, এমোক্সিক্লাব যেটা এমোক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিডের সমন্বয় রয়েছে যে ওষুধটি, সেফালোথিন, পলিমিক্সিন বি, রিফাম্পিসিন যেটা টিউবারকুলোসিসের একটি ওষুধ রয়েছে, টিবি রোগের যে ওষুধটা, এমিকাসিন, নলিক্সিডিক অ্যাসিড, জেন্টামাইসিন, ক্লোরামফেনিকল রয়েছে, অফলোক্সাসিলিন সেবন করলে উল্লিখিত যে অ্যান্টিবায়োটিক রয়েছে তার কার্যকারিতাটা কিন্তু বেড়ে যেতে পারে। কারিকা পাপালিফ এক্সট্রাক্ট ও অ্যান্টি মাইক্রোবিয়াল এজেন্ট একসঙ্গে যদি ব্যবহার করা হয় তাহলে জীবাণুর বিরুদ্ধে সিনসাইটিক অ্যাকশনটাকে তৈরি করে, এই কাজটি সাধারণত ইন্টারাকশন করে থাকে এবং যে উপযুক্ত অ্যান্টিবায়োটিকের সাথে এটাকে দিলে কাজটা বেড়ে যায় বা দ্রুত কাজ করতে পারবে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন, যাদের হাইপার সেন্সিটিভ রয়েছে বা অতি সংবেদনশীলতা রয়েছে এবং যাদের গর্ভধারণ প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে এটাকে দেওয়া যাবে না। পুরুষদের ক্ষেত্রে যাদের প্রোস্টেটের জটিলতা রয়েছে, যেমন বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া রয়েছে, অর্থাৎ যাদের প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যায় এবং প্রোস্টেট ক্যান্সার রয়েছে, তাদের জন্য এই পেপেলিফ বা কারিকা পেপেলিফ এক্সট্রাক্টটা প্রতিনির্দেশ, অর্থাৎ দেওয়া যাবে না।
আরেকটি বিষয় রয়েছে, যেহেতু পেপেলিফ বা কারিকা পেপে এক্সট্রাক্টটা আয়রনের শোষণটাকে বাড়িয়ে দেয়, অতিরিক্ত আয়রন অক্সিডেটিভ যে স্টেজ রয়েছে সেটাকে বাড়াতে পারে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এটা করে থাকে। আর আয়রনের যে ওভারলোডটা রয়েছে সেটার কারণে প্রোস্টেটের ক্যান্সার হওয়ার ঝুঁকিও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাহলে এটাকে সাধারণত পুরুষদের ক্ষেত্রে কম খাওয়াটা উচিত বা কম ডোজে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কি? নির্দেশিত মাত্রায় এটাকে খেলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দেখায় না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে, গর্ভাবস্থায় স্তন্যদানকালে কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্টের ব্যবহারটা অনুমোদিত নয়, অর্থাৎ এই সময় এটাকে দেওয়া যাবে না বা এটাকে কন্ট্রাইন্ডিকেশন বলা যেতে পারে। সতর্কতা কি করতে হবে আপনাকে, যেমন এসপ্রিন এবং ওয়ারফারিনের জাতীয় রক্ত তরল করার ওষুধের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এটি প্রাণী গবেষণা দেখা গিয়েছিল যে পেপের লিফ এক্সট্রাক্টটা যদি ওরাল হাইপোগ্লাইসেমিক, অর্থাৎ যারা মুখের ডায়াবেটিসের ওষুধ সেবন করেন তাদের ক্ষেত্রে রক্তের যে গ্লুকোজ রয়েছে তার মাত্রাটা কমে যেতে পারে। তাই রোগীর গ্লুকোজের মাত্রা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এটি হাইপোগ্লাইসেমিয়াটাকে যাতে এড়ানো যায় সেক্ষেত্রে করতে পারে, বা আপনাকে সতর্কতা থাকতে হবে বা মুখের যে ডায়াবেটিস ওষুধ রয়েছে তার ডোজটাকে কমিয়ে দিতে হবে। তাহলে এই ছিল পেপেলিফ যে সিরাপ রয়েছে সেই সিরাপটি নিয়ে বিস্তারিত আলোচনা, বা এটাকে কিভাবে খাবেন, কিভাবে কাজ করে, কারা খেতে পারবে না বা কাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে সে বিষয়টি নিয়ে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।